কামাখ্যা পাহাড়ের পিছনে যে গুপ্ত জায়গা, এটা দেখছেন ব্রহ্মপুত্র নদী, আর এখানে জঙ্গল, এখানে কিন্তু কোনো ঘর বাড়ি নেই। এটি হলো সেই কুটিরলিঙ্গ, যেখানে গুহা আছে, একটি পুকুর আছে এবং একটি ঝর্ণা আছে, যে ঝর্ণাটি পাশ দিয়ে বয়ে গেছে গুহার পাশ দিয়ে। এবং আদি যুগে মুনি ঋষিরা এখানে সাধনা করত। আর কয়েক বছর আগে আমি কুটিরলিঙ্গতে রাত কাটিয়েছি, তখন সকালে দেখেছি বহু সাধক এই জঙ্গলের মধ্য থেকে বেরিয়ে আসতে। অনেকে আছে এই জঙ্গলের মধ্যে ছোট একটা কুঁড়ে করে বা জঙ্গলের মধ্যে রাত কাটিয়ে তারা সাধনা করছে। এই কুটিরলিঙ্গর পাশ দিয়ে আরেকটি সিঁড়ি নেমে নিচের দিকে গেছে, সেখানে গণেশ মন্দির আছে, সাধনার জায়গা আছে। আর এই যে কামাখ্যার উল্টো দিকে, মানে কামাখ্যা পাহাড়ের যে উল্টো দিকে, পাহাড়ের উল্টো দিকে ব্রহ্মপুত্র নদী, আর এই নদীর পাশ দিয়ে কিন্তু বহু সাধনার গুহা আছে, স্থান আছে, যেখানে বহু মুনি ঋষি সাধনা করেছে। আর এই যুগে দাঁড়িয়ে এখনকার সময় অনেক সাধক আছে, তারা এই জঙ্গলের মধ্যে সাধনা করে। আর এখানে কিন্তু এই জঙ্গলে বাঘ, অনেকে বলে যে বাঘ আছে, হনুমান আছে এবং হিংস্র জীবজন্তু নাকি আছে। আমি কখনো দেখিনি। বহু দূর দূর থেকে যারা প্রকৃত তন্ত্র সাধনা করে বা গুপ্ত সাধনা করে, তারা কিন্তু এই কামাখ্যা পাহাড়ের উল্টো দিকে, মানে কুটিরলিঙ্গ রাস্তা ধরে বা আরও ওইদিকে রাস্তা আছে, এ সমস্ত ধরে উল্টো দিকে এই জঙ্গল আছে, এই জঙ্গলে তারা সাধনা করে এবং সাধন সিদ্ধি করে বেরিয়ে চলে যায়। যারা নতুন আসেন কামাখ্যা মন্দির দর্শন করেন, জঙ্গল যে আছে অনেকেই কিন্তু জানতে পারে না। তো আমি তখন যখন এই কুটিরলিঙ্গতে রাত কাটিয়েছি, তখন দেখি রাজস্থানের একজন দেখলাম যে সে জঙ্গল থেকে বেরোলো এবং তাকে জিজ্ঞাসা করলাম, সে বলল যে আমি 45 দিন আগে এখানে এসেছি এবং জঙ্গলের মধ্যে আমি থাকি, ওখানে সাধনা করি, যতক্ষণ না সাধন সিদ্ধি হবে আমি এই কামাখ্যাতেই রাত কাটাবো এবং এখানে সাধনা করব। তো আমরা দেখতে যাইনি যে জঙ্গলের কোথায় থাকছে। আর আমি যে রাতে ছিলাম সেটা ওই কুটিরলিঙ্গর ওখানে ছাদ আছে, তো সেই ছাদের নিচে ওখানে রাত কাটিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ঘরটা আছে কুটিরলিঙ্গের, এই ঘরের এখানেই রাতে ছিলাম। আর যে গুহাটা দেখবেন কুটিরলিঙ্গের, এটা হলো কুটিরলিঙ্গের গুহা, আর এখানে পুকুর। এটি হলো ব্রহ্মপুত্র নদী।